নমস্কার, Simar rannaghar with village ফুডে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আয়ুষের বাবা সেই ভোরে বেরিয়ে এই সবে এলো, তার মাঝখানে আয়ুষকে স্কুলে একবার এসে দিয়ে গেছে। আর এদিকে বাড়িতে কাজ চলছে, আমিও সব দিকে ও বাড়ি আর এ বাড়ি দু বাড়ির জিনিসপত্র গোছাচ্ছি একা হাতে। তো তো এখন মানে দুপুর হয়ে গেছে, আর আজকে সোমবার, কি রান্না বান্না হবে জানি না। একটু ডাল করব, আর ভাবছি গাছে দুটো ঝিঙে আছে, পোস্ত আনতে বলেছিলাম, তা সে বিভিন্ন কাজে ভুলে গেছে। ঝিঙে আলু নিরামিষ করব, যা হোক একটুখানি, যা হোক কিছু রান্না হবে।
করো না,
মানে এখন যতদিন দিন যাচ্ছে, যত দিন এগিয়ে আসছে, আমাদের রান্না খাওয়া ঘুম সব চলে গেছে।
কিছু একটা করো, বিরাট কষ্ট হয়ে যাচ্ছে না কদিন।
এত দিককার মানে চাপ যেন আর সত্যি নিতে পারছি না, কিন্তু কিছু করার নেই, নিতে হবে। ওইভাবে চলছে। তো প্লিজ সাথে থাকুন। আর রাতে ঠিক করে ঘুম হচ্ছে না, দিনে ঠিক কষ্ট হচ্ছে, খাওয়া দাওয়া ঠিক করে হচ্ছে না, ঘুম ঠিক করে হচ্ছে না, তার মধ্যে মনে একটা অনাবিলে আনন্দ হচ্ছে, সেটা আপনারাও বুঝতে পারছেন। তো প্লিজ সাথে থাকুন। কটা দিন কষ্ট করলে তারপরে হয়তো স্বাভাবিক সব কিছু হয়ে যাবে। তো প্লিজ সাথে থাকুন। আর এখন রান্না বান্না হবে, ঘরে দু তিন রকম মিস্ত্রিরা কাজ করছে। একটু চা বানিয়ে নিয়েছি, মিস্ত্রিরা কাজ করছে, আর এখন ভাত বসিয়ে দিয়ে ওনাদের একটু চা দিয়ে আসবো। আবার এই কাঠটার জন্য একটু বসে না।
নিচের থেকে দিয়ে দাও।
বোর্ড ফোর্ড এখন বসানো হচ্ছে, প্লাস্টার প্লাস্টার তো ফের তুলতে হবে নাকি?
হ্যাঁ, এখন এই রাতের দিনে একটু ঘরে পূজা হবে তো,
না, এটা অ্যাকচুয়ালি আমাদের একটা ট্রেনিং হয়ে গেল ইলেকট্রিক কাজটা।
কেন
ওখানে রেখে দাও, দাদারা নেবে এখন পরে।
একটা কাগজ দাও তো, এর মুখে বন্ধ করে দিয়ে আবার যদি খায় খাবে। এখন কত মেঘ করেছে, ভাত বসিয়েছি। আয়ুষের বাবা এখন আবার যাবে বাজারে, কিছু জিনিসপত্র লাগবে মিস্ত্রিরা বলছে। তো ভাত এই বসিয়েছি, আর ঝিঙে তুলতে পারিনি এখনো বাগান থেকে, কালকের একটা তুলে রেখেছিলাম।
কালকে একটা তুলেছিলাম, আছে। এখন ঝিঙে শুধু করলে ভালো লাগবে কি না, না আলুর তরকারি করব তাই ভাবছি। এখন আর দোকানে যাওয়ারও সময় নেই, নাহলে সময় থাকলে একটু সয়াবিন এনে রান্না করা যেত। আবার শাঁসা করে বৃষ্টি আসছে। আর এই গাছে কটা উচ্ছে হয়েছে, এ কটা তুলে সেদ্ধ দেব। নতুন গাছটাই সবে হয়েছে এই উচ্ছেগুলো, সাতটা হয়েছে। এর সঙ্গে দুটো আলু দিয়ে সেদ্ধ দিয়ে দেবো। বলতে বলতে এক ফসলা বৃষ্টি হয়ে গেল, এখনো ঝিমঝিম করে পড়ছে। ভাত ফুটে গেছে। নিয়েছি আলু, আর ঝিঙে নিরামিষ করলে আয়ুষ খাবে না। এখন আলু কুচে ভাজা করব আর একটু ডাল করব, যা হোক করে দুপুরের খাওয়াটা হয়ে যাবে, আর রাতের জন্য একটু থাকবে, ওই হয়ে যাবে। আর আলু সেদ্ধ দিয়েছি, আর একটু পরে উচ্ছে দিয়ে দেবো। আবার বৃষ্টিটা জোরে আসছে। ভাত হয়ে গেছে, উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, ফ্যান ঝরছে। এখন মুগ ডালটা ভেজে নেব। আর আলু কুচছিলাম বসে বসে, আলু কুচে নিয়েছি, ডালটা ফুটছে। টমেটো কুচে নিয়েছি, আদা কুড়ে নিয়েছি, শুকনো লঙ্কা, সব মশলা রেডি করে। বৃষ্টিটা থেমে গিয়ে এবার প্রচণ্ড গরম দিচ্ছে, সারাক্ষণ শুধু এই হচ্ছে, একবার বৃষ্টি আসছে আর একবার রোদ গরম। ডালটা সিদ্ধ হয়ে গেছে, এবার হলুদ দিয়ে দেবো আর লবণ। কড়াইতে তেল দিয়ে দেবো, ডালটা সম্বর দেবো, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, আদা কোড়া, টমেটো কোচা, একটু নুন দিলে টমেটোটা গলে যাবে। টমেটোটা সিদ্ধ হয়ে গেছে, এবার ডালটা দিয়ে দেবো। আয়ুষের নিয়ে ফিরবে একেবারে আয়ুষের বাবা। আবার রোদ বেরিয়েছে, আর মিস্ত্রিরা সবাই খেতে চলে গেছে। ডালটা দিয়ে দিয়েছি, এখন ভালো করে ফুটিয়ে ঢেলে নেব, নিয়ে আলু ভাজাটা বসিয়ে দেবো কোনো রকমে। যা হোক একটু ডাল আলু ভাজা হলেই বাঁচি।
তোমার ভাই তোমার কাছে পাঠিয়ে দিয়েছে? তুমি গেছিলে তো সঙ্গে নাকি?
হ্যাঁ গেছিলাম, ও আসছে বাবুকে নিয়ে আসবে, ওই জন্য বাবু
ও হ্যাঁ, ঠেলে দাও চলে আসবে। হ্যাঁ চলে আসবে।
তো বাবু ওই দেরি হয় বলে তাই আমার কাছে আমি নিয়ে চলে যাই।
তুমি হেঁটে চলে এসছো?
হ্যাঁ তো কী করবো, অতক্ষণ তো দশ মিনিট দেরি হবে, তাহলে তার দিকে চলে আসি, সঙ্গে ওকে নিয়ে চলে আসি।
হ্যাঁ দশ মিনিট। ও
বলে আমি আমি বলে তুই রাস্তা থেকে আয়, যদি দেখা হয় তাহলে উঠে যাবো, তাহলে সে তাহলে যাওয়ার সময় হেঁটে হেঁটে চলে যাবো।
হ্যাঁ, দেখা হয়নি।
না এখনও ছুটি হয়নি, বলে দশ মিনিট দেরি হবে।
তা ডাল ভাত রান্না হচ্ছে, এসো খেয়ে নেবে।
হ্যাঁ আমাদের ডাল ভাত হয়েছে।
আমাদেরও ডাল ভাত হচ্ছে। ও তো ও গণেশ দা, এক মুঠো খেয়ে নাও না এখানে।
হ্যাঁ আরে আছে, আমাদের ঘরে রান্না হয়েছে।
ডালটা খুব সুন্দর ফুটছে, এবারে নামিয়ে নেব। এসেছো?
ওই দিক দিয়ে ঘুরে ঘুরে আনছি, কাদা তো হয়ে গেছে সব।
আর গাড়ি কোথায়? বকুল সাথে বাড়ির ধারে?
ওইদিকে রেখে।
ঠিক করেছে। এবারে আলু ভাজাটা বসিয়ে দেবো, আয়ুষ চলে এসেছে। ডালটা ঢেলে নিয়েছি। আবার জিজ্ঞেস কর।
ও আবার ডাল হয়ে গেছে।
হ্যাঁ ডাল হয়ে গেছে। খিদে পেয়েছে?
হ্যাঁ,
হয়ে গেছে। যা হোক করে ডাল হয়েছে, আর আলু ভাজাটাই বসিয়ে দিচ্ছি। আয়ুষের বাবা এসছে বলে একটু ক্যামেরা ধরেছে।
আচ্ছা, বারবার বৃষ্টি আসছে তো,
একটু শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে দেবো তেলে।
আর বারবার দৌড়াতে হচ্ছে, গাড়িটা ওপারে রেখে আসলাম।
গাড়ি আর এক্ষুনি ঢোকানো যাবে না, বের করা যাবে না। গোটা জিরে, লবণ হলুদ সব দিয়ে দিয়েছি। এবার আলুটা ভেজে নিই। বাবা এক্ষুনি আলু ভাজা হয়ে যাবে।
ডাল আলু ভাজা।
আর উচ্ছে আলু সেদ্ধ দিয়েছি।
হ্যাঁ, হারিয়ে গেছে না?
না,
তাহলে ঠিক আছে।
উচ্ছে আলুটা মেখে নিচ্ছি, আর আলু ভাজাটা হয়ে গেছে।
তোমার তো সবথেকে প্রিয় রান্না হয়েছে আজ রে।
হুম, না
হুম হুম,
খাপ।
হুম,
এইটা কিন্তু খাওয়া শিখতে হবে, তুমি না একদম বলবে না, অল্প করে খেয়ে নাও, খালি চিবাও। মাঝখানে কদিন উচ্ছে পাওয়া যাচ্ছিল না, ভালো হয়েছে। গাছের উচ্ছে,
আরে তুলেছি তাড়াহুড়ো করে, এই নতুন গাছের
গাছের এগুলো ভালো করেছে, অনেক কটা বড় ছিল।
তুলে এসে এখানে বসে বসে আর একটা দেখতে পাচ্ছি, তখন ভাত হয়ে গেছে। আর থাক ওটা।
হুম, দারুণ লাগছে তো। মিশাও ওগুলো
আলু ভাজার দিকে তাকিয়ে খাচ্ছে।
বাবু, এগুলো খেয়ে নাও আগে, শুধু খেয়ে নাও।
ভালো ছেলে, বন্ধুরা দেখছে।
তুই তো লাগেনি।
দারুণ লেগেছে।
তুই তো লাগবে না, ও গাছের কচি আর দেশি হচ্ছে না এগুলো।
সেইভাবে তুই তো লাগে না, আলু দিয়েছো না? হুম, কেন মা
ভাতে মিশিয়ে খাও,
খাক না, যাও, তিতোটা একটু পেটে যাওয়া দরকার, যেমন খুশি খাক।
ভাতের সঙ্গে খেলে ভালো লাগতো আর।
কারণ কি বলতো, আলুটা ভালো পড়েছে এর সঙ্গে, আরো ভালো লাগবে।
হুম হুম, বালি বালি আলু,
আমার তো দানাটা বেঁচে দিতে পারলাম না,
আমার দাও দুটো,
কচি দানা।
দানা একদম আমার ভালো লাগে না এখানে।
ওই কিচ্ছু নি দাও না, দেখো।
তুমি সব দানা ভেঙে গুঁড়ো।
হুম, আমি নিয়ে এলাম। কি করলে দেখেছো, ভাতে খেতে দেরি হয়েছে বলে তাড়াতাড়ি শুধু খেয়ে নিচ্ছে, আর ডাল ডাল আর আলু ভাজা।
আগে ডাল দাও, তারপর আলু ভাজা দিও।
আলু ভাজাটা আর ও দেরি করতে পারছে না।
আমার সারা বাজার ডাল আর আলু ভাজা দিলে আমার খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না।
বাহ বাবা,
সারা বছর
হ্যাঁ,
তাহলে তো আরো ভালো, ওই দিন ডাল বানালেই হবে।
আর আলু ভাজাটা যাবে,
আলু ভাজাটা হবে না,
আলু ভাজাটা বেশি হবে না, আলু সিদ্ধ হবে।
আরে হবে না।
হুম,
আলু সিদ্ধ হবে।
আলু সিদ্ধ।
হুম, দারুণ লাগছে
কোনটা, ডালটা না আলু ভাজাটা?
দুটো।
দুটোই পাখির মতো বল।
খিদে যেন নাড়ি শুকিয়ে আছে, ভাত একটু করে পড়ছে, যেন চোখের পাতা যেমন তাকালে হয় খোলা, এরকম তাকানো হচ্ছে।
তাই তো সকালেও খাওনি, ছুটোছো সমান।
আগের দিকে ঘরটা অনেকটা বন্ধ হয়েছিল না, যার জন্য অ্যাসবেস্টার আগে থেকে ছাড়া থাকলে আর এই কাজগুলো হয়ে যেত।
হুম,
মাঝখানে কোনো কাজ করা যায়নি, সব বন্ধ ছিল।
করা যায় না
ভাবে এতগুলো কাজ তিন দিনে কমপ্লিট হবে?
হুম, দেখি চেষ্টা করছি।
যতদূর হয়।
কাঠের মিস্ত্রিগুলো তো অনেক দিন দিয়ে খুঁজছিলাম, পাচ্ছিলাম না, ওটা তাও আগে হয়ে থাকতো
হুম
ওটা। তারপর কল মিস্ত্রি, কলের কাজগুলো মাঝখানে অনেকদিন সময় গিয়েছে খুঁজে খুঁজে।
হুম হুম,
ডালে কি দিয়েছে বলো তো? ডালে একটা কেমন সেন্ট লাগছে, কিছু একটা আলাদা দিয়েছে মনে হচ্ছে, তাই না আয়ুষ?
বলো বলো দেখি খেয়ে।
তুমি বলতে পারছো না,
মুগ ডাল তো নামানোর পর একটু ওপর দিয়ে ভাজা মশলা ছড়িয়ে দিয়েছিলাম।
তাই কিছু একটা টেস্ট হয়েছে ডালের, ওই জন্য আমি ধরতে পারছি না।
তা আলাদা টেস্ট।
হুম
ডাল কাটানো হাতাটা আর আনা হয়নি।
হ্যাঁ, আনা হবে সময় আর।
আজ ভেবেছিলাম ডা ঝিঙে আলু পোস্ত করবো, তা সে আর হয়নি,
ঝিঙে তুলেছিলে তো? না তোলা হয়নি?
না তুলিনি। তারপরেই বৃষ্টি এলো,
যখন আসছে খুব জোরে জোরে বৃষ্টি আসছে,
ছাগল তাড়ানো বৃষ্টি হচ্ছে।
আমি তো অনেকবার ভিজে গেছি, শুকিয়েছে আবার ভিজে গেছি।
তুমি তো বসে আছো, তোমার প্যান্ট ট্যান্ট সব ভিজে খাচ্ছ, কি হতে পারতে? সারাক্ষণ গায়ে জল বসলে জানো তো ঠান্ডা লেগে যাবে।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।